chicken তো আমরা প্রায় অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকি, কিন্তু একবার এইভাবে dhaniya chicken বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। যা বাড়িতে থাকা খুব সামান্য কিছু উপকরণ দিয়েই এটি আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে সাতশো গ্রাম মতো chicken খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই চিকেনটাকে আমি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর এক চামচ টক দই দিয়ে ভালোভাবে মাখিয়ে পনেরো মিনিট মতো রেখে দেবো। এখানে আমি হাফ আটি মতো ধনেপাতা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এটিকে মিক্সিতে দিয়ে দেব আর ওর সঙ্গে চার থেকে পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে তিন থেকে চার চামচ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে খুব সামান্য একটু গোটা জিরে আর তিন থেকে চারটে মতো গোলমরিচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা হালকা একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা যখন এইরকম হালকা ব্রাউন ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, খুব সামান্য একটু হলুদ, এক চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এবারে সমস্ত মশলাটাকে লো আঁচে তিন থেকে চার মিনিট মতো কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এবারে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি পনেরো মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে মাংসটাকে আমি কুক করে নেব। আর এই পনেরো মিনিটের মধ্যে কিন্তু মাঝে মাঝে দুই থেকে তিনবার মতো আমি মাংসটাকে একটু নেড়ে নিয়েছি, তা না হলে কড়াইয়ে চিকেনটা লেগে ধরবে। এবারে এর মধ্যে ধনেপাতা ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো আর পাত্রটা ধুয়ে খুব সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আরেকটু নেড়েচেড়ে নিয়ে এক থেকে দু মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে dhaniya chicken. দেখলেন তো কত অল্প সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়েই এই ধনিয়া চিকেনটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।